আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা দিবেন এবং আপনার বাবুর আলহামদুলিল্লাহ অনেক জল্পনা কল্পনার পর ডিভাইস কসমেটিক খতনা খুব সুন্দরভাবে সম্পন্ন হলো, আপনার একটু অভিজ্ঞতাটা শেয়ার করবেন।
জি। আমি মোহাম্মদ ইমরান। আমার ছেলে আজকে আজকে আপনি করলেন তো ও তো বুঝতেই পারেনি। আর আলহামদুলিল্লাহ অনেক ভালো মতোই করছেন কাজটা।
অনেক শুনছেন, প্র্যাকটিক্যালি দেখেন নাই, আজকে দেখার পরে কি মনে হলো যে
আসলে আমি আপনার পেজ যখন দেখছি প্রথমে তো একটু ডাউট ছিল, যখন সামনাসামনি দেখলাম আসলেই অসাধারণ।
প্রসিডিওরটা আপনার কাছে সেফ মনে হয়েছে কিনা?
জি, হান্ড্রেড পার্সেন্ট।
কারণ আমরা বলি যে কোনো রক্তপাত হয় না, অনেকে আবার মনে বলে যে মুসলমান রক্তপাত ছাড়া মুসলমানই কিভাবে হয়।
হ্যাঁ,
আপনি তো এখন দেখলেন যে আসলে রক্তপাত ছাড়া মুসলমানই সম্ভব কিনা।
এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। এই যে আমার বাচ্চা খেলা করতেছে, একটু দেখেন।
অলরেডি চাচু, এই যে ইহান, কি খবর?
ইহান এইখানে দেখো, হাই দিয়া দাও, হাসো।
ইহান, আসলে বিষয়গুলো হচ্ছে আমরা ধরেন অভিভাবকরা খুব টেনশনে থাকে বিষয়গুলো নিয়ে, হ্যাঁ।
আসলে এই বিষয় নিয়ে তো
তো আপনি তো মোটামুটি ওর সবকিছু সম্পন্ন হলো, যারা এরকম টেনশন আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ। তাদের উদ্দেশ্যে আমি একটাই বলবো যে এই পদ্ধতিটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ এবং নিঃসন্দেহে আপনারা এটা করতে পারেন। আর ভাইয়ার যে কাজটা, ওনার কাজটা একদম হান্ড্রেড পার্সেন্ট, এখানে কোনো
আমাদের সার্ভিসের ব্যাপারে আপনার ওপিনিয়নটা একটু।
ওপিনিয়ন একটাই বলবো যে আমি যা ভাবছিলাম তার চেয়ে বেটার কিছু পেলাম, এটাই।
জি, আহ, দোয়া করবেন। আপনিও সম্ভবত বিজনেসম্যান, আপনার বিজনেস প্রতিষ্ঠান কোথায়?
জি জি। আমার এলিফ্যান্ট রোড, ঘড়ির ব্যবসা আমার, ইহান স্টাইল
এলিফ্যান্ট, ঘড়ির ব্যবসা, তাই না? ও, তার মানে ওর নামেই কি আপনার?
প্রতিষ্ঠান। জি
যাক, তাহলে আমরা সবাইকে বলবো যে যা কারো ঘড়ির প্রয়োজন হলে ভাইয়ের কাছে যাবেন, মানে ইহান, তাই না দোকানের নাম?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। ইনশাল্লাহ। জি, ইহান, ইহান স্টাইল।
যাই হোক, তো আপনার জন্য দোয়া রইলো।
এদিকে বলে দাও।
আর আমরা আসলে চেষ্টা করে যাচ্ছি এই পদ্ধতিটাকে এস্টাবলিশ করার জন্য, যে এটা আসলে কারণ হচ্ছে প্র্যাকটিক্যালি আপনারা যারা অভিভাবকরা দেখেন, দেখার পরে আসলে বোঝা যায়, কিন্তু এর আগে হয়তো আমরা আপনাদেরকে হয়তো বলে ধরেন কনফিউশনের মধ্যে থাকেন যে আসলে,
জি জি জি। না না, আসলে এই পদ্ধতিটা অনেকই বেটার আমি মনে করবো, এবং এটা প্রত্যেকটা অভিভাবকের জন্য বলবো যে নিশ্চিন্তা ভাবে তার বাচ্চাদেরকে করাতে পারে।
কারণ এই খাতনা করার জন্য কিন্তু আমরা ম্যাক্সিমাম সময় হচ্ছে জিয়ে দিয়ে করে থাকি, মানে একদম অজ্ঞান করে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ।
আসলে কি দরকার আছে বলে আপনার মনে?
না, এটা কোনো কিছুরই দরকার নেই, বাচ্চা বুঝতেই পারবে না। ওই হ্যাঁ, আর ওইটা ম্যানেজ তো আপনি ভালো মতোই করে ফেলছেন, বাচ্চা তো আপনার সাথে ফ্রেন্ডলি হয়ে গেছে।
শুধু ওকে বুঝাইতে পারলে হলো, মানে একটু ম্যানেজ করে নিলে, এটাই সবচেয়ে বড় বিষয়।
ইহান আঙ্কেলকে বাই বলে দাও।
ইহান, কোনো অসুবিধা হচ্ছে তোমার এখন?
না না, গেম খেলতেছে।
হ্যাঁ ইহান, এই যে ইহান গেমস খেলতেছে, এদিকে আসবা চাচ্চু।
আসবা?
ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওকে, সালাম আলাইকুম।
দোয়া করবেন।